বৈষ্ণব সেবায়। কার বাড়িতে এসেছি আমরা?
দীপক বাবু।
হ্যাঁ, দীপক বাবুর বাড়িতে বৈষ্ণব সেবা। এবং এখানে রয়েছেন বাংলাদেশের কেন্দ্রীয় যেই ভক্ত সংঘ, সেবা সংঘ না, কেন্দ্রীয় ভক্ত সেবা সংঘ রয়েছে, তারা রয়েছেন। আমরা রাস্তা দিয়ে হাঁটছি, তো তার বাড়িতে আমরা 2-1 মিনিটের মধ্যেই চলে আসবো। আমার সাথে রয়েছেন সুরঞ্জন স্যার। স্যার, কিছু বলবেন আজকের দিনটি সম্পর্কে?
আর কি বলবো, আমরা আসছি সাধুগুরু বৈষ্ণবের দর্শন করতে,
প্রসাদ পাবো, ভক্তদের চরণধুলি পাবো, হ্যাঁ।
তো ভক্ত সঙ্গ করব, প্রসাদ পাবো, এই বলা।
যাই হোক, আপনারা আমার লাইভে থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আবার এক হয়ে গেছে গা।
আপনি কিন্তু আমার থেকে দূরে যান না। হ্যাঁ, ভিতরে 5 মিনিট কাটায়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভালো স্যার।
হ্যাঁ,
এই ওইদিকে এত পরে কে?
আমার আমার ওই তো বইয়ের দেন, এই গোসাই।
আরে স্যার, এটা
না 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 না,
না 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 না,
এগুলি কি করে? কি গুরুপদে গুরুপদে কীর্তনটা কি কি হাল হইলো, কেমনি কি হইলো?
দুদিনে শেষ।
দুদিনের শেষ।
যাইতে পারলাম না তো, মানে আগের দিন যাবো, আর দলও তোমাদের কমাইছে। বিশ্বজিৎ বলে হয় নাই
না, বিশ্বজিৎ আসেই নাই। আর প্রতিমা বালিকা কইছে, কিন্তু আমাকে না ঢুকে নাই।
আর এই নবরত্না
একদিন একদিন গিয়ে গেছে।
একদিন গিয়ে গেছে গা। আমি গিয়ে ইয়ে কইতেছে গোপাল সেবা সংঘ গৌতম, আমি প্রতি নবরত্ন আর ইয়ে না
ভালো আছেন?
চলতেছে,
হ্যাঁ, লাইভ চলতেছে।
বিশ্বজিৎ না যাওয়ার কথা,
রানিং চলতেছে।
হ্যাঁ, ইউটিউবে।
বিশ্বজিৎ বাইতে গেল গা।
কোথায়? ইউটিউবে?
হ্যাঁ,
গৌতম কইতেছে আমার বিশ্বজিৎ বাইতে গেল গা।
মানে এই দেন, সেলফি দেন।
কি আসর যাবো কেমনি?
হাই হরে কৃষ্ণ।
হ্যাঁ, সেই খবর যেসব পাইলাম লগে লগে বঙ্কিমকে ফোন দিছি।
ভালো আছে।
কিনছি তো হইলো তো প্রসাদ লই
হ্যাঁ, ওই জায়গায় ফোন দিছিল।
অনুরোধ
অনেক রিকোয়েস্ট করছি, অনেক আইলো না।
এখান থেকে প্রসাদ নিয়ে আরেকবার মনে যাবো।
শুনেন, আমার তো প্রতিদিন তোর ব্যাপারে কি গলাটা আমি পারি না।
মানে আপনি খাওয়ার আগে যদি আমি পারি আমি দিব, নাকি আপনি একটু নিয়ে যাবেন কষ্ট করে?
আমি সব আমি সুকুমার দ্বারে বলছি অনেক আগে যে পহেলা ফাল্গুন রোজ শনিবার একাদশীর পরের দিন যত দূর লাগুন পান সুরঞ্জন
আপনি আমারে, আমি সাধারণত কারো কাছে রিকোয়েস্ট করতে চাই না, তো আমার কাছে ব্যাগ আছে, যদি ব্যাগের ভিতরে অনেক কিছু দিতে পারেন আমি লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমার এই
দ্বারে আপনি নিয়ে আইবেন,
আমি হেনতে যাওয়ার আগে
বেশি না, যাতে এখানে ঢুকানো যায়।
সুরঞ্জন দ্বারেও বলে দিবেন আপনি যারে চিনেন সুরঞ্জন দারে হারে চিনে না, সুরঞ্জন দা যারে চিনে আপনি হারে চিনেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি ব্যাগটা রেখে দিতে পারেন দাদা, ব্যাগটা রেখে দিতে পারেন।
এইভাবে নিমন্ত্রণ দিয়ে দিবেন সবাই রে। দীপক দা আমারে যেভাবে বলছে ওইভাবেই কিন্তু আমি কাজ করে গেছি।
আমি কিন্তু ভিতরে যাই, গানটা কিছু করে আই, কারণ এরপর সরাসরি দুইজন দুই মুড়ে
এটা অনেক বলছিলাম
আমি তো সুরঞ্জন দারে আমি লক করি নাই, যেটা বাস্তব কথা।
দুদিকে গেলে গান হইব না।
না, আমার কৃষ্ণ দায় ওই করছিলাম কৃষ্ণ
আমি ইয়ে সুকুমার কয় নাই আপনারে,
শুভ মাথায় তো নাই। হ্যাঁ,
দেখছ?
হরে কৃষ্ণ, ভালো আছেন?
ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, হরে।
যাই একটু একটু এটা লাইভটা কি হন 5 মিনিট করি।
এই যে দাদা একটু ফোন ক্যামেরা দেন, দাদার একটু দেন।
ও এই তো আমাদের আরেক ভক্ত রয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
কার্তিক দা আসেন।
আসেন।
হরে কৃষ্ণ। আমরা দীপক দার বাসায় এসেছি, মাইজপাড়া বৈষ্ণব সেবা সংগঠনের পক্ষ থেকে আমরা সকলকে স্বাগত এবং বৈষ্ণবের কৃপাময়ী হোক।
আর ওইটে
আসেন না কি লিগা?
আরে
এই যে আমাদের আর এক বৈষ্ণব নিত্যবাবু, কেরানীগঞ্জ থেকে আগত।
হ্যাঁ, নিত্যবাবু কেরানীগঞ্জ থেকে আগত।
হরে কৃষ্ণ। আমাদের এই লাইভ যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু,
কৃষ্ণ হরে কৃষ্ণ জয়
জয় রাধে।
জয় হোক বৈষ্ণব।
এই বছর গিয়ে এলাম, দেখলাম না গেলি এই বিচারটা করবো কেরা?
জয় রাধে। আমি আসলাম হাসপাতাল আসলাম না, ওয়াইফ
শরীর ভালো আসলো না। ওই ইয়ে দেন না, কালকে আরম্ভ হবো না।
না, হ্যাঁ জানি এবার আসে লন ভিতরে ভিতরে যাই, 5টা মিনিট করে আসি। হ্যাঁ,
গলাটা উঠে দিতেছে।
এইখানে ভক্তদের দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের একটু ক্লান্তি দূর করার জন্য এই যে ব্যবস্থা রয়েছেন তারা ভক্তদের দেওয়ার জন্য আছে।
না
হরে কৃষ্ণ হরে দিলে তোরা গিয়ে দেখতে দিছে
নিচ্ছি। না, আমি তো ভিতরে।
গোসাই গো দাও, গোসাই গো দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লন বদিয়ে যে আহেন, বদিয়ে আহেন। এই বদিয়ে যে লন। হরে কৃষ্ণ।
এই সকলে জল সেবা করে যান, সকলে জল সেবা করে যান।
এই যে
পুকুরে একটু দর্শন করে আইসেন না, তাহলে জায়গা পাইবেন না। বসার মতন করে চলে এসেছেন। কাউ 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 বসার মতন করে চলে এসেছেন। বসার মতন।
এটা একটু করে দেখো।
এই যে মাইক্রোফোনটা পড়ে যাচ্ছে বারবার।
হরে কৃষ্ণ, ভালো আছেন দাদা? আমাদের শনিদা ভক্তদের সেবা করাবেন, নিজেই কর্মরত আছেন ভক্ত সেবায়। যাই হোক, ধন্যবাদ। সুন্দর একটি অনুষ্ঠান। আমি গত বছর এখানে এসেছিলাম দীপক মণ্ডলের বাসায় বৈষ্ণব সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধা কৃষ্ণ প্রেমানন্দী হরি বল।
দাদা একটু ঢুকতে দিতে হবে আমাকে।
না গেলে পারবো না।
আরে যাবো গা।
লাইফে লাইফে।
হ্যাঁ লাইভ এই একটু ভাই, একটু ঢুকতে দেন আমারে, আমি অনুষ্ঠানটা লাইভ করতেছি। দিদি একটু সাইড দিয়েন, 2টা মিনিট ডিস্টার্ব করুন।
হরি
যাইবেন? এতগুলি মানুষ যাওয়া যাওয়া ঠিক হইব না। ভালো
সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দী হরি হরি হরি।
এই এই লন্ডনের জায়গা
ওম নমো ভগবতে
কেমনে যাব? হ্যাঁ, আপনি গেলে তো আমার লাইভ হইব না, আপনি গেলে তো আমার লাইভ হইব না।
তালিকা তো পিছনে লোক আমার বউ গাই লাগবো না। ওই হ্যান্ডটা সুন্দর।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই আপনি তো এক জায়গায় বহেন, জুতা জুতা নিবেন। এই সুরঞ্জন দা,
যাই ভিতরে যাই, ওই জায়গায় যাই একটু দাদা ডাক্তার আছে কত।
যান যান, জুতা কই রাখুন। আপনি যান, বসতে পারেন না,
গুরু কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল
বলতে পারবো আমি। একটু সামনে থেকে যাই, একটু সাইড দেন, আমার একটু সাইড দেন, আমার একটু সাইড দেন। বাবা রে বাবা,
গুরু
রোবটের নাম বলতে অল্প পয়সা পড়ে।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
হরি
হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি। হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি।
ব্রহ্মা জপি নারায়ণ, শিব জপি নারায়ণ, ব্রহ্মা জপি নারায়ণ, শিব জপি নারায়ণ।
ভালো আছেন?
হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ হরি ওম।
আমি তো এনে দিছি
হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ। হরি নারায়ণ হরি
মন্দিরটা এই দরকার আছে। মন্দিরটা রে।
প্রাণের গৌ একবার এসো, ও এসো হে কৃপা।